ইসলাম দেশ জাতীয় মানবতার অতন্ত্র প্রহরী, এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের ভরসার শেষ আশ্রয়স্থল, প্রাণের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ অসহযোগী সংগঠন চিতলমারী উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে আলোচনা সভা ও ইফতার মাহফিলের পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন সকলকে উপজেলা কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যেই সময়টায় আমরা এখানে কথা বলতেছি, যেই মাসটায় আমরা কথা বলতেছি, এই মাসটা হলো কোরআন নাসিলের মাস, এবং যেই দিনটা এসে আমরা কথা বলতেছি এই দিনটা হলো ঐতিহাসিক বদর দিবস। ঐতিহাসিক বদর দিবসের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা ঐতিহাসিক বদর দিবস থেকে শিক্ষা পাই যে আজকের এই ঐতিহাসিক বদর দিবসে হক এবং বাতিলের যে লড়াই হয়েছিল, সেই হক এবং বাতিলের লড়াই হকের জয় হয়েছিল। আজকে যারা তাগুতি শক্তি আছে তারা সংখ্যায় বেশি থাকতে পারে, কিন্তু ঐতিহাসিক বদর আমাদেরকে শিক্ষা দেয় সংখ্যা গরিষ্ঠতা দিয়ে কোনদিন বিজয় অর্জন করা যায় না। তাগুতি শক্তিদের কাছে জনবল থাকতে পারে, অস্ত্রের শক্তি থাকতে পারে, টাকার পাওয়ার থাকতে পারে, কিন্তু তাগুদের কাছে ইমানের শক্তি নাই। যেটা ইসলামপন্থীদের কাছে যে ইমানি পাওয়ার আছে, এই ইমানি পাওয়ারের কাছে সমস্ত তাগুতি শক্তি নিস্তে নাবুদ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মনোবল হারালে হবে না, আমাদেরকে চাঙ্গা হতে হবে, আমাদের ভয় পেলে হবে না। আমরা যদি শক্তভাবে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে পারি, তাহলে কোন তাগুতি শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না। ঐতিহাসিক বদর আমাদেরকে শিক্ষা দিয়েছে, মুসলমানরা মাত্র 313 জন ছিল, পক্ষান্তরে ওরা অস্ত্র শস্ত্র সহ 1000 ছিল। 1000-এর মোকাবেলায় মুসলমানদের ভিতরে মাত্র 14 জন শাহাদাত বরণ করেছিলেন এবং কাফেরদের 70 জন মৃত্যুবরণ করেছিলেন এবং 70 জন বন্দী হয়েছিল, মুসলমানদের একজন বন্দী হয় নাই। সুতরাং আজকের এই বদর দিবস থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, যারা সংখ্যার বলে বলিয়ান হয়ে, যারা অস্ত্রের ঝনঝনানি দিয়ে ক্ষমতায় আসতে চায়, তাদেরকে বলতে চাই, তোমাদের ইমানি শক্তি নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী সংগঠনের সাথে ইমানের শক্তি আছে। এই কোরআন নাজিলের মাসে আর একটা কথা বলতে চাই, এই যে মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে, কোরআন শুধু তেলাওয়াতের জন্য পাঠায় নাই, কোরআনের দর্স দেওয়ার জন্য পাঠায় নাই, কোরআনের প্রত্যেকটা বিধানকে জমিনে বাস্তবায়ন করার জন্য নাজিল করা হয়েছে। কোরআন করতে হবে। মুসলমান যতদিন আমার দেশে জমিনে আল্লাহ আমাদের শরীরের সর্বত্র দিয়ে করব। মুসলমান সব থেকে কর্তব্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা। সুতরাং আমি একজন মুসলমান হিসাবে আমি Lenin, Karl Marx, Abraham Lincoln, Mao সেতুংয়ের মতাদর্শ বাস্তবায়ন করতে পারি না, পারি না, পারি না, ঠিক না বেঠিক? আমার নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুসলিম হিসাবে আমার নেতা আদর্শ এই জমিনে বাস্তবায়ন করতে চাই। এজন্য পায়ে হাত রেখে বলতে চাই, মুসলমান অনেক সমস্ত তন্ত্র মন্ত্র বাদ দিতে হবে, একমাত্র কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার আপ্রাণ চেষ্টা করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।